গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জৌনপুরি রাগটা চলছিল। জৌনপুরি রাগের গত এপিসোডে তোমাদের 8 মাত্রা তানটা হয়ে গেছে, আর এই এপিসোডে তোমাদের 16 মাত্রা তানটা দিচ্ছি। আর 16 মাত্রা তান এটা বৈরানিয়া থেকে ধরা, দেখে নাও স্ক্রিনে লেখাটা। এটা তোমার 8 মাত্রা তানটা সোমের থেকে ধরা, আর 16 মাত্রা তানটা তোমার ফাঁকের থেকে ধরা। এটা ফাঁক চিহ্ন, খেয়াল রাখবে, এটা ফাঁক চিহ্ন বৈরানিয়া, মানে পায়েলা কে যেন কারে বৈরানিয়া থেকে ধরা। সারগামটা আগে দেখে নাও। সারে মাপা ধাপা মাপা, সারে মাপা ধাপা মাপা, মাপা ধানি সানি ধানি, মাপা ধানি সানি ধানি, ধানি সারে গারে সারে, ধানি সারে গারে সারে, সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার টোটালটা একবারে আসছি। সারে মাপা ধাপা মাপা, মাপা ধানি সা নি ধানি, ধানি সারে গা রে সারে, সা নি ধা পা মা গা রে সা। নাম্বার 2-এ আসছি। সারে মাপা ধাপা মাপা, সেম সারে মাপা ধাপা মাপা। নেক্সটে আসছে ধানি সানি ধানি ধানি, ধানি সানি ধানি ধানি, সারে গারে সানি ধাপা, সারে গারে সানি ধাপা, ধানি ধাপা মা গা রে সা, ধানি ধাপা মা গা রে সা। নাম্বার 3, আমি স্ক্রিনে তোমাদের একটু বড় করে দেখানোর চেষ্টা করব। আগে একটুখানি এই যেহেতু একটু দূরে রয়েছে, স্ক্রিনে আবার বড় করে দেখিয়ে দেবো ওখানে। মাপা ধাপা মাপা ধাপা, তোমরা শুনেও লিখতে পারবে, যার জন্য আমি একটু স্লোই বলছি। মাপা ধাপা মাপা ধাপা, নিন্নি ধাপা সানি ধাপা, নিন্নি ধাপা সানি ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, ধানি ধাপা মাগা রেসা। টোটালটা একবারে আসছি দেখো। মাপা ধাপা মাপা ধাপা, নিন্নি ধাপা সানি ধাপা, মাপা ধাপা মাপা ধাপা, ধানি ধাপা মাগা রেসা। নাম্বার 4, মাপা ধাপা মা গা রে সা, মাপা ধাপা মা গা রে সা, নি ধা পা মা গা রে সা সা, নি ধা পা মা গা রে সা সা, সা রে গা রে সা নি ধা পা, সা রে গা রে সা নি ধা পা, ধা নি ধা পা মা গা রে সা, ধা নি ধা পা মা গা রে সা। রাগটাতে টোটাল খেয়াল করবে গা ধা নি কোমল আছে, যেটা দাগ পড়েনি দাগ দিয়ে নেবে, এটা তো তোমাদের আমি বলেই আসি। টোটাল রাগটাতে গা ধা নি কোমল আছে, যেখানে দাগ পড়বে না দাগ দিয়ে নেবে। তাহলে দেখে নিয়েছো, লাস্টেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। মাপা ধাপা মা গা রে সা, নি ধা পা মা গা রে সা সা, সা রে গা রে সা নি ধা পা ধা নি ধা পা মা গা রে সা। স্ক্রিনে এর থেকে বড় আর আসবে না, দেখে নিয়েছো। তোমরা বলেছো দিদিভাই তবলার সাথে যদি করেন সারগামগুলো আমাদের সুবিধা হয়, অবশ্যই করব, তবে এবছর না, সামনের বছর থেকে তোমাদের তবলাতেই ডাইরেক্ট আমি দেখিয়ে দেবো। এবছরটা হবে না, সামনের বছর থেকে দেখি চেষ্টা করছি, সামনের বছর থেকে করে দেবো। আর তোমরা যারা আগে এই রাগগুলো শিখছো, ফার্স্টের থেকে যারা শিখে এসছো তাদের এগুলো কোনো প্রবলেমই হবে না। যারা মিডিলে এসছো, ফার্স্টে এসছো, মিডিলে এসছো, লাস্টে আসতে চাইছো, তাদের পক্ষে একটু একটু প্রবলেম হবে, কিন্তু প্র্যাকটিস করলে কিছুই প্রবলেম হবে না। প্র্যাকটিস এমনই একটা জিনিস যে করলে তোমার কাছে সহজ মনে হবে। তাহলে দেখে নাও, ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি।
पायल के झनकार बैरानिया, झननारा बाजे कैसे मोरे, पिया से मिलेंगे को जाऊँ अब मैं पायल के झनकार बैरानिया।
সারগামটা দেখে নাও, এক আঙ্গুল দিয়েই দেখাচ্ছি। তাহলে কি আসছে ফার্স্টে? সারে মা পা ধা পা মা পা, সারে মা পা ধা পা মা পা, মা পা ধা নি সা নি ধা নি, মা পা ধা নি সা নি ধা নি, ধা নি কোমল যাচ্ছে, দেখে নাও। মা পা ধা নি সা নি ধা নি, ধা নি সা রে গা রে সা রে, ধা নি সা রে গা রে সা রে, সা নি ধা পা মা গা রে সা। প্লেন চলে আসবে এটা, সা নি ধা পা মা গা রে সা। আগে ফিঙ্গারিংটা দেখে নাও টোটালটা, তারপরে আমি একবার গেয়ে দেবো ওখানে তোমাদের। তাহলে একবারে আর একবার করে দিচ্ছি, দেখে নাও। সা রে মা পা ধা পা মা পা, মা পা ধা নি সা নি ধা নি, ধা নি সা রে গা রে সা রে সা নি ধা পা মা গা রে সা। নাম্বার 1 হয়ে গেল। নাম্বার 2-তে আসছি। সা রে মা পা ধা পা মা পা, সা রে মা পা ধা পা মা পা, ধা নি সা নি ধা নি ধা নি, ধা নি সা নি ধা নি ধা নি, সা রে গা রে সা নি ধা পা, সা রে গা রে সা নি ধা পা, ধা নি ধা পা মা গা রে সা, ধা নি ধা পা মা গা রে সা। নাম্বার 3-তে আসছি। মা পা ধা পা মা পা ধা পা, মা পা ধা পা মা পা ধা পা, নি নি ধা পা সা নি ধা পা, নি নি ধা পা সা নি ধা পা, মা পা ধা পা মা পা ধা পা, মা পা ধা পা মা পা ধা পা, ধা নি ধা পা মা গা রে সা, ধা নি ধা পা মা গা রে সা। মানে ওয়ান ফিঙ্গারিং, মানে এক আঙ্গুল দিয়ে করার অভ্যাসটা নেই তো, তোমাদের জন্যই অভ্যাসটা হচ্ছে, আস্তে আস্তে মানে ফাস্ট হয়ে যাবে। সবে শুরু করেছি। তাহলে নাম্বার 4-এ আসছি, দেখে নাও। মা পা ধা পা মা গা রে সা, মা পা ধা পা মা গা রে সা। নাম্বার 4, নি ধা পা মা গা রে সা সা, নি ধা পা মা গা রে সা সা।
সা রে গা রে সা নি ধা পা, সা রে গা রে সা নি ধা পা, ধা নি ধা পা মা গা রে সা, ধা নি ধা পা মা গা রে সা। তোমাদের দুবার করে দেখিয়ে দিলাম, চারবার করে তো এটা সহজ আছে, এই জন্য তোমাদের দুবার করে দেখিয়ে দিলাম। এবং ওয়ান ফিঙ্গারিং, একটা আঙুল দিয়ে তোমাদের করে দিলাম, তাই অনেকটা টাইম হয়ে গেল। আমি একবারে তোমাদের তালে কিভাবে গাইবে দেখিয়ে দিচ্ছি।
पायल के जनकार बैरनिया जना नारा बाजे कैसे मोर पिया से मिलेंगे को जाऊँ अब मैं पायल के जनकार बैरनिया।
এই বৈরানের থেকে আসবে, তাহলে দেখে নাও।
সারে মা পা দা পা মা পা মা পা দা নি সা নি দা নি দা নি সা রে গা রে সা রে সা নি দা পা মা গা রে সা পায়েল কে জনকার বৈরনিয়া সা রে মা পা দা পা মা পা দা নি সা নি ধা নি ধা নি সা রে গা রে সা নি দা পা দা নি দা পা মা গা রে সা পায়েল কে জনকার বৈরনিয়া।
নাম্বার 3।
মা পা দা পা মা পা দা পা নি নি দা পা সা নি দা পা মা পা দা পা মা পা দা পা দা নি দা পা মা গা রে সা পায়েল কে জনকার বৈরনিয়া মা পা দা পা মা গা রে সা নি দা পা মা গা রে সা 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 রে গা রে সা নি দা পা দা নি দা পা মা গা রে সা পায়েল কে জনকার বৈরনিয়া।
এবার তোমরা একজন প্রশ্ন করেছো, দিদিভাই আটা কি করে করবো? আটা করবে যখন সারগামটা টোটাল তোমাদের মুখস্থ হয়ে যাবে এবং ফিঙ্গারিংয়ে তোমাদের একদম মুখস্থ হয়ে যাবে, তখনই আটা করবে। আর বলেছে একবার দেখিয়ে দিতে, আমি দেখি তো অবশ্যই দেবো, কিন্তু কি বলতো, আগে সারগামটা মুখস্থ করবে। ফার্স্টে লেখাটা আগে ক্লিয়ার করবে, লেখাটা দু তিনবার করে পড়ে নেবে, পড়ার পরে তারপরে সারগামটা হাতে প্র্যাকটিস করবে। হাতে প্র্যাকটিস করার পরে সারগামটা যখন টোটাল তোমার মানে গলা এবং হাতে চলে আসবে, তখনই আটা করবে। এর আগে আটা করলে বেসুরো হবে। আগে সারগামটা সুরে তোমার গলায় তুলে নিতে হবে। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। আর আটা একটু ফাস্ট না করলে ভালো লাগবে না, আটা তখনই ভালো লাগবে যখন ফাস্ট করবে। দেখে নাও।
पायल के जनकार वैरनिया आ पायल के जनकार वै आ पायल के जनकार वै आ पायल के जनकार वैरनिया आ पायल के जनकार वैरनिया।
এবার তোমরা আরও ফাস্ট করতে পারো, যেহেতু তোমার ছোট রাগের তোমার সারগাম তুমি যত ফাস্ট করবে, এরপরে এটা তুমি তারানাতেও নিয়ে নিতে পারো, তারানাতে আরও ফাস্ট করতে হয়। আস্তে আস্তে বিলম্বিতে একটু স্লো, তারপরে তিতালে একটু ফাস্ট, তারপরে তারানাতে গিয়ে টোটালি ফাস্ট হবে। যে কোনো তান, যে কোনো ইয়ে, এক একটা এক এক রকম গায়কই এবং এক একটা এক এক রকমভাবে গাইতে হবে। আর একটা রাগ তোমাদের টোটাল কমপ্লিট করতে 1 বছর লাগবে। এক বছর পরে তোমরা আর 1 বছর প্র্যাকটিস করবে, করার পরে একটা রাগ তুমি যদি ঠিকমতো মুখস্থ গাইতে পারো তাহলে তোমাদের কোনো রকম কোনো গানে অসুবিধা হবে না। কারণ একটা রাগের ভেতর টোটালটা থাকে, যেরকম ফার্স্টে বিলম্বিত থাকে, তারপরে বিলম্বিতের তান, তারপরে তিতাল, তিতালের তান, তারপরে থাকে তোমার বোলতান, বোলতানের পরে থাকে বাট, বাটের পরে থাকে তারানা। এই আস্তে আস্তে যেগুলো তোমাদের একটা রাগের টোটালটা থাকে, এই টোটালটা যদি তুমি শিখতে পারো এবং মুখস্থ করতে পারো, এর পরের রাগগুলো তুমি খুব ইজি গাইবে। ফার্স্ট রাগটা একটুখানি টাইম লাগে, কিন্তু পরের যে রাগটা তুমি গাইবে তখন তোমার কাছে অনেক ইজি হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের জৌনপুরি রাগের 16 মাত্রা তান আজকে কভার হলো। আর তুমি একজন আমায় কমেন্টস করেছো যে দিদি ভাই আপনি অনলাইনে ক্লাস করেন কিনা। না, আমি অনলাইনে ক্লাস করি না। আর আপাতত তো অনলাইন আমার কাছে সত্যি কথা বলতে অনলাইনে যারা শেখায় বা যারা শেখে তাদের ব্যাপার, আমার এটা পছন্দও না আর আমি পারিও না। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের জৌনপুরি রাগটা কভার হয়ে যাওয়ার পরে তোমরা যদি 32 মাত্রা তান কটা চাও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। আর বিশেষ করে তানগুলো নিয়ে শুধু খাতায় লিখে রাখবে না, তানগুলো প্র্যাকটিস করার জন্য যত প্র্যাকটিস করবে তত ভালো গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।